भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Welcome to Rakesh Rishi YouTube channel.
সবাই কেমন আছো? তো আমার চ্যানেলে আবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমানে আছি রেডিপুরে। তো রেডিপুরে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গাড়ি ঢুকে গেছে, তো ফুল লোড হয়ে এসছে বন্ধুরা। তো কালকেই আছে রেডিপুরে কম্পিটিশান, তো পাওয়ার ভার্সেস মা সাউন্ড। তারপরে আছে লাটুয়া মিউজিক, বর্মন মিউজিক। তো ওইদিকে বর্মন মিউজিকও ঢুকে গেছে। তো বর্তমানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গাড়ির পাশেই একদম দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ ওইদিকে গেলেই ফিটিং শুরু হবে। তো এখানে আছে 2 পপ, 21 2 পপ আর 18 মিট যতদূর সম্ভব গাড়িতে লোড হয়ে আছে, ঠিক আছে। চলো ব্যাকে কিছু দেখাই বন্ধুরা ঘুরে। তো টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে, তো দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখা বন্ধুরা চ্যানেলটি। দেখতে পাচ্ছ হর্ন আর বেস বক্স হালকা হালকা দেখা যাচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার দেখা যাচ্ছে বন্ধুরা পাওয়ার মিউজিকের, জুম করে দেখাই বন্ধুরা।
এই অ্যাম্পলিফায়ারগুলো এসছে টোটাল। কী অ্যাম্পলিফায়ার আছে বলতে পারছি না, বাট তোমাদের কালকে অবশ্যই বলবো।
দেখতে পাচ্ছ আউজা দেখা যাচ্ছে, একটা আউজা দেখতে পাচ্ছ, ফুল লোড হয়ে এসছে। তো দেখা যাক কালকে কি করে পাওয়ার মিউজিক। তো খুব বেশি বড় ভিডিও করবো না বন্ধুরা। তো এই রোডেই টোটাল কম্পিটিশান হবে আর রানিং হবে রোড শো, ঠিক আছে। তো চলো এখানেই শেষ করলাম বন্ধুরা ভিডিওটা। কালেই রানিং হবে, ঠিক আছে। 8টা থেকে 9টা, 7টা থেকে 8টার ভিতরেই রানিং শুরু হবে, ঠিক আছে। তো রানিং কম্পিটিশান অল ভিডিও দিয়ে দেবো। তো চলো tata, bye bye, good night, ঠিক আছে।